মঙ্গলবার বিকেল 5টার মধ্যে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবুও আন্দোলনে অনড় জুনিয়র চিকিৎসকরা। গতকাল 5 দফা দাবিতে স্বাস্থ্য ভবন সাফাই অভিযানের ডাক দিয়েছিল জুনিয়র চিকিৎসকরা। কিন্তু স্বাস্থ্য ভবনের 100 মিটার আগেই পুলিশ ব্যারিকেড করে জুনিয়র চিকিৎসকদের মিছিল আটকে দেয়। রাস্তায় বসে পড়ে অবস্থান বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। সুপ্রিম নির্দেশ উপেক্ষা করে জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলনকে কুর্নিশ জানালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মঙ্গলবার রাতে কাকিনাড়া বাজার কমিটির গণেশ পূজায় এসে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করে বার্তা দিলেন তিলোত্তমার বিচারের দাবিতে তাদের আন্দোলন জারি থাকবে। 10 লক্ষ টাকা দিয়ে মৃত্যু কেনা যায় না, সেটাও আন্দোলনের মধ্য দিয়ে বাংলার মানুষও বুঝিয়ে দিয়েছেন। কাকিনাড়ার গণেশ পুজো নিয়ে অর্জুন সিং বলেন, সপ্তাহে 2-3 দিন জুটমিল চলছে, যদিও শ্রমিক মহল্লার মানুষ সবসময় উৎসবে মেতে থাকেন, কিন্তু তিলোত্তমার বিচারের দাবিতে রাজ্য জুড়ে আন্দোলন চলছে। কাকিনাড়ার মানুষও আন্দোলনে সামিল হয়েছেন, তাই এবারে গণেশ পুজোর আমেজ কিছুটা ফিকে।
অভিযান করলো দাদা।
ওরা তো দেখিয়ে দিল কি ওরা এই তিলোত্তমা বিচার আর বাংলার মানুষ কিভাবে এই জোর করে 10 লাখ টাকা দিয়ে মৃত্যুকে কেনা, মমতা ব্যানার্জি সবটাই কে থাপ্পড় দিয়েছে।
মুখ্যমন্ত্রী অস্বীকার করছে যে তিলোত্তমার পরিবারকে কোনো টাকা দেওয়ার কথা বলা হয়েছে।
ওনার ভিডিও চলছে, উনি কবে বলেছে না কবে আজকে কি বলছে, দুটো ভিডিও চলছে, সবাই দেখছে, বাংলার মানুষ সবাই দেখছে।
দাদা, কাকিনাড়া একটু ছোট হয়ে যাচ্ছে।
কলকারখানা বন্ধ হলে তো পুজো উৎসব তো পয়সা না থাকলে হবে না। কলকারখানা দুদিন তিন দিন করে চলছে, সে তো প্রবলেম হচ্ছে। তা সত্ত্বেও মানুষ যারা আমাদের ইন্ডাস্ট্রিয়াল বেল্টের মানুষ সবসময় একটা উৎসাহের মধ্যে থাকে, কিন্তু একটা ঘাটতি আছে। তিলোত্তমার খুন হয়েছে, সারা বাংলা মানুষ শোক পালন করছে, লড়াই করছে, আন্দোলন করছে, তার মধ্যে আমাদের কাকিনারাও আছে, সেইভাবে উৎসাহ মেজাজ নেই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.